আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দিকে আজকে পাটের কি পরিস্থিতি এই একে ফেব্রুয়ারি রোজ শনিবার পাট প্রচুর দেখতে পাচ্ছি আমরা। এই যে পাট। আসসালামু আলাইকুম ভাইয়া, পাট কি দাম বলছে এটা?
পাট বেশি ফেলেছি।
ও বেশি ফেলাইছেন, কত বিক্রি করছেন?
হ্যাঁ, three thousand four hundred seventy
Three thousand four hundred seventy.
seventy.
Thank you very much. কত মধ্যে লেখাপড়া করছেন বাবু?
Class মেট্রিকে ফেল।
ও ক্লাস মেট্রিকে ফেল না? আচ্ছা, অনেক অনেক সুন্দর, ভালো লাগলো আপনার। কত সালে?
কত সালে তো মনেই নাই গো আর।
মনে নাই না? যুদ্ধের আগে না পরে? অবশ্যই যুদ্ধের পরে।
পরে পরে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। কত বলছে আজকে পাট?
ছত্রিশশো।
ছত্রিশশো টাকা না? ছত্রিশশো। প্রিয় দর্শক, এখানে যে একটা আচ্ছা পাটগুলা তো ইয়া লাগতেছে কে? প্রিয় দর্শক, এটা ছত্রিশশো টাকা সর্বোচ্চ বলছে। এইখানে আমরা পাট দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কত বলছে পাটটা?
তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
হ্যাঁ, তেত্রিশশো টাকা। প্রিয় দর্শক, সর্বনিম্ন পাট আমরা দেখতে পাচ্ছি প্রায় তেত্রিশশো টাকায় পাটটা দাম বলতেছে। আলাইকুম, আপনি কেমন আছেন ভাই?
ভাই কি খবর?
মনে হচ্ছে কষ্টে দাঁড়া আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি, কষ্টেই আছি ভাই।
কত বলছে ভাই আজকে?
চৌত্রিশশো বলে, চৌত্রিশশো।
চৌত্রিশশো টাকা। এটা কি কেনা পাট না বাড়ির পাট ভাই?
আরে ভাই সব রকমই
সব রকমই না? বাড়িরও ছিল কিছু, কেনাও ছিল। তো এই এই দামে বিক্রি করলে কি লাভ হওয়ার সম্ভাবনা আছে?
না।
নাই?
এবার
আল্লাহ দিলে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ভাই, আজ কত দাম বলছে ভাই পাট?
পাঁচশো টাকা, চারশো টাকা এরকম।
পাঁচশো টাকা, চারশো টাকা। প্রিয় দর্শক, তিন হাজার চারশো বা পাঁচশো টাকা বলছে। তো আজ কি পাটের দাম কি কম মনে হচ্ছে?
হ্যাঁ, আগের থেকে অনেক কম।
আনে আগের থেকে অনেক কম। প্রিয় দর্শক, আমরা যে ছত্রিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দেখতে পাচ্ছি, দেখি অবশ্যই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ কি দাম বলছে?
পঁয়ত্রিশশো কইছে।
পঁয়ত্রিশশো টাকা। দেখি তো এটা কিনা পাট না বাড়ির পাট? বাড়ির পাট না? আরো কি আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, প্রচুর পাট দেখতে পাচ্ছি আমরা। এখানে একটা পাট দেখতে পাচ্ছি, দেখি এটা কি দাম বলছে। এই পাটের মালিক নাই। এখানে আমরা সামনে যাচ্ছি, তো সামনে আমরা অনেক পাট দেখতে পাচ্ছি, আমরা ওখানে যাব। দর্শক, একটা পাট দেখতে অনেক ভালো, দেখি এটা কি দাম বলছে। কে রে বা বিক্রি করছেন? কত বিক্রি করছেন বেটা এই পাটটা?
সাড়ে নয়শো।
সাড়ে নয়শো না? প্রিয় দর্শক, এই পাটটা অনেক অনেক ভালো। আর এক নম্বর পাটগুলো এখনো দামটা যেটা দেখা যাচ্ছে এটা সাড়ে নয়শো, অর্থাৎ <clears throat> তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা হাই পাট সর্বোচ্চ, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। কেমন আছেন? আর সর্বোচ্চ কত নিছেন?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভালো। সাড়ে নশো।
সাড়ে নয়শো। কালকের মধ্যে মানে ভালোটার দাম এখনো আছেই
হ্যাঁ, এখন ভালো পাটের দাম বেশি, খারাপ পাটের দাম কম, পাঁচশো ছশো।
একেবারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। পাটের বাজারটা কেমন যেন থমকে দাঁড়িয়েছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তবে আমার সামনে যে পাটগুলো দেখতে পাচ্ছেন একবারে লো কোয়ালিটির, যার জন্যই দামটা পঁয়ত্রিশশো তেত্রিশশো টাকা বলতেছে, ছত্রিশশো টাকা বলতেছে। তবে ভালো পাটের দাম কিন্তু এখন এখনও আমরা দেখতে পাচ্ছি সাড়ে উনচল্লিশশো।
হ্যাঁ
ওই দেখেন একটা পাট আসলো, ভালো পাট ওটা, ওটা সাড়ে নয়শো টাকা, মানে খুব কাড়াকাড়ি করে নিল।
হ্যাঁ ওটা
অথচ
চাহিদার সাথে।
হ্যাঁ হ্যাঁ
অথচ দেখেন এক দুই তিন চার সাতটা ভ্যান দাঁড়ায় আছে, এসব পাটের দাম নাই।
এখানে প্রচুর পাট। হ্যাঁ, এখানে চার পাঁচটা দাঁড়া আছে।
তো ওই একটা পাটের দাম বেশি, এই সাতটা পাট খারাপের জন্য ওটা বোঝা যাচ্ছে না, বুঝতে পারছেন?
ওইটাই ওইটাই রাইট।
এই জন্য ভালো এই হয়েছে বিষয়।
তার মানে কোয়ালিটিপূর্ণ পাটের এখনো দামটাই আছে ভালো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এইসব পাটের চাহিদা নাই ভাই, এই জন্য পাটের ইয়ারা বোঝা যাচ্ছে না।
বোঝা প্রিয় দর্শক, ব্যবসায়িকরা বলছে এখনো ভালো মানে কোয়ালিটি পাটের দাম এখনো অনেকটাই ভালো, কিন্তু পাট যদি কোয়ালিটি খারাপ হয় সেই ক্ষেত্রে দামটা অনেকটাই আমরা লো দেখতে পাচ্ছি বা কম দেখতে পাচ্ছি। তো দেখি এখানে আজকে একটি বাড়েই লো কোয়ালিটি পাট। কত বিক্রি করছেন? কত বিক্রি করছেন?
উনচল্লিশশো ষাট টাকা।
উনচল্লিশ ষাট টাকা। প্রিয় দর্শক, যে পাটের কোয়ালিটি একবার সোনালি আঁশ কাকে বলা হয়, আসলে এখনো কোয়ালিটিপূর্ণ পাটের দাম কিন্তু এখনো আছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে এটা উনচল্লিশশো ষাট টাকা দাম এই পাটটা বিক্রি হয়েছে, যা অভাবনীয়। সত্যি পাটের কোয়ালিটি অনেক অনেক ভালো। তো এই ছিল আজকের পাটের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বোপরি যে কথা বলে থাকেন, আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কমপক্ষে সত্য কথা বলি, কারণ জীবনটা কিন্তু অল্প দিনের। সো বাই, আল্লাহ হাফেজ।